ओढ़ूं तेरी काया, सोलह श्रृंगार मैं सजा लूं, संगम की ये रैना इसमें त्योहार मैं मना लूं, खुशबू तेरी छूके कस्तूरी हो जाऊं, कितनी फीकी थी मैं सिंदूरी हो जाऊं, सुर से जरा बहकी हुई मेरी दुनिया थी बड़ी बेसुरी, सुर में तेरे ढलने लगी, बनी रे पिया मैं बनी बांसुरी, जिंदगी ने पहली है मुस्कान भरने लगे हैं, इतना करम क्यों न जाने, करवट लेने लगे हैं अरमान फिर भी है आँख नम क्यों न जाने, ও সৈয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। যারা আমার গান শুনতে ভালোবাসে তারা এক মিনিট দেড় মিনিট হয়ে গেল গান করলাম একটা, নিশ্চয়ই তারা শুনবে। আর এই গানটা মানে কি বলবো, এমন অনেক গান আছে না যেগুলো আমরা চাইলেও অস্বীকার করতে পারি না। হ্যাঁ, এবার আমার সুর গন্ডগোল হতে পারে, সেই ব্যাপারটা আলাদা, আমি আমার মতন স্কেল নিয়ে গাইলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, দুই তিন দিন নাকি অনেকদিন পরেই মনে হয় ম্যান্ডিকে নিয়ে ভিডিও করছি। তো ম্যান্ডিকে আজকে তোমরা দেখছো, ও লাইভে আছে, সকাল আটটা থেকে মনে হয় লাইভে এসেছে, তো এখনও পর্যন্ত স্টিল চলছে। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কারণ ওর ভিডিওটা, ব্লগ ভিডিওটা তো আজকে এসেছে, ও লাইভ চালু করার সরি সরি চালু করার চালু করার পরে, লাইভ চালু করার পরে ওর ব্লগটা এসেছে, যেখানটায় ও বলেছে যে আগামীকাল অর্থাৎ আজকে twenty four hours live challenge করবে ও, ঠিক আছে? আজকে সোমবার ছিল, আর্লি ছিল বরে, তো তাড়াতাড়ি উঠে গেছি। হঠাৎ করে দেখলাম একটা নোটিফিকেশন আসলো ওর চ্যানেলের নাম, যে ও লাইভে আছে। আমার না, তোমরা বিশ্বাস করবে না, এই জায়গাটা ঢিপ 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 ঢিপ, মানে আমার যেন নিজের হৃৎপিণ্ডের আওয়াজ আমি নিজে শুনতে পাচ্ছি, এত জোরে ঢিপ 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 করছে। আমি যখনই মানে ক্লিক করলাম, ওর ফেসটা দেখে আমি ভাবছি আবার আবার কি, এ বাবা, মানে অনেকক্ষণ তো আমার পুরোটা সাসপেন্সে ছিলাম।
শাড়ি পরা মানে কি বলবো, পুরো একেবারে ক্লিন ক্লিয়ার ফেস সেটা কিন্তু না, মানে একটা আলুথালু মুখ। আর বেশ কয়েকটা দিন ধরে ওর কিন্তু চেহারা একদম বিবর্ণ হয়ে গেছে। অনেকে বলছে তুমি শুকিয়ে গেছো, না ও শুকায়নি, ও কোনো জায়গা থেকে রোগা হয়নি, ওর মুখটা বিবর্ণ, পাংশুটে কালার, পেল বর্ণ যেটাকে বলে, মনে হয় যেন মানে কত ঝড় বয়ে গেছে ওর উপর দিয়ে, এবং ঝড়টা মানসিক এবং শারীরিক, এই দুটো বিশেষ করে আমার মনে হচ্ছে, ঠিক আছে। তো এইবার কয়েকদিন ধরেই ওর ফেসটা দেখছি, ভিডিওতে কন্টেন্ট করার মতন কিছু পাচ্ছি না, তার জন্য তোমার ভিডিও নিয়ে কথা বলছি না, কিন্তু ভিডিও কিন্তু প্রত্যেক দিন দেখছি এবং ওর মুখটাও দেখছি যে খুব পাংশুটে বর্ণ হয়ে রয়েছে, হুম, যেন কোনো কিছুর সাথে ও ভেতরে ভেতরে ফাইট করছে এরকম। এইবার ওর ভিডিও দেখে এইরকম অনুভূতি, তার সাথে ওর লাইভ এইরকম উদ্ভট টাইমে, এমনিতেও লাইভে আসেই না, আর শাড়ি বিশেষে বিজনেস পারপাস যে আসতো সেটা তো ছেড়েই দিয়েছে, শুধু শর্ট করে। এবার ওইভাবে লাইভে আসা, তোমরা বিশ্বাস করবে না, আমি আমি যেন আমাকে নিয়ে যেন ওই সিচুয়েশনটা এক ধাক্কায় পেছনে নিয়ে গেছিলো, দেড় বছর আগের পেছনে নিয়ে গেছে। আবার কিছু হলো কি, আবার কি কিছু হলো হঠাৎ করে এরকম, মানে তোমরা বিশ্বাস করবে না, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতন অবস্থা। হুম, তারপরে আস্তে আস্তে ধাতস্থ হলাম, তারপরে বেশ কয়েকটা কমেন্ট করেছি, হুম কমেন্ট করেছি। এবার এত লোক কমেন্ট করছে, এবার সবসময় তো সব কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না, তবে হ্যাঁ যে কটা কমেন্ট ওর চোখে পড়েছে সে কটা রিপ্লাই করেছে। তারপরে গিয়ে আস্তে আস্তে আমি ঠিক হয়েছি যে না, এটা কোনো মানে কি বলবো, আমি যেই সমস্ত ভাবছি সেই সমস্ত কিছুই না, আর নর্মাল একটা দিন। তবে আমার মনে হয় এই টাইপের চ্যালেঞ্জ তোমাদের কি মনে হয়, ঠিক ঠিক কি? কারণ আমার এই ভিডিওটা যখন পাবলিক হবে তখনও মনে হয় ও লাইভই করবে। তো তোমাদের কি মনে হয় এই যে ও যে চব্বিশ ঘন্টা লাইভ করছে, এটা কি ঠিক করছে? আমি বেশ কিছু কারণ বলছি, ভালোর একটা দিকও আমি দেখছি না। চ্যালেঞ্জ এরকম উদ্ভট চ্যালেঞ্জ, নিজেদের কত পার্সোনাল কত কিছু থাকে তাই না, তো সেগুলোকে নিয়ে তারপরে লাইভ করা আমার মনে হয় না এটা কোনো জায়গা থেকে একটা বুদ্ধিমানের কাজ। কারণ এইরকম চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করবে বলে আমার মনে হয় না। যে ও যে চ্যালেঞ্জ করছে, একটা চ্যালেঞ্জ মানুষ কখন করে, যখন সরি যখন সেটা অন্য কেউ করতে পারবে। হুম, তো আমার কোনো দিক থেকে এটা গুণের কাজ বলে মনে হলো না। তবে হ্যাঁ, ওর একটুখানি মানে কি বলবো, নতুনত্ব করার চেষ্টা করে সব সময়, তো সেই কারণেই হয়তো ও করেছে। এছাড়াও কোনো অন্য কোনো কারণ থাকতে পারে যেটা আমরা জানি না, তাই না? এরকম আজ পর্যন্ত ও করেনি, কোনো সময়ই করেনি। তো হঠাৎ করে যেটা করছে সেটা শুধুই মাত্র একটা চ্যালেঞ্জ নাকি অন্য কোনো কারণ আছে সেটা তো ও বলতে পারবে বা ও জানে, বলতে পার বলতে পারলে তো বলেই দিত, ওই হয়তো জানে। যাই হোক, এটা এই জায়গাটাই রাখলাম। এইবার বলি, ও যে এই যে চব্বিশটা ঘন্টা লাইভ করেছে তার মধ্যে নেগেটিভ পয়েন্ট কি কি ওর জন্য হয়েছে সেটা আমি তোমাদেরকে বলি। একটা বিষয় বলবো না যেটা আমি বললে পরে ওরই ক্ষতি হবে, সেটা আমি বলবো না। হুম, সেটা সেই সময় যারা উপস্থিত ছিল তারা বুঝতে পেরেছে, তো আমি আর নতুন করে বলবো না।
আমার যেটা মেন নেগেটিভ পয়েন্ট লেগেছে সেটা হলো ওর মেয়ের ক্ষেত্রে। মানে মেয়েটা যখন হচ্ছে তোমার লাইভে ও ছিল, যখন ও খাওয়া দাওয়া করছিল তখন ও কমেন্টগুলো পড়ছিল। এইবার ম্যান্ডির মেয়ে না মানে কাছ থেকে বেশিক্ষণের জন্য দেখিনি, আর যতক্ষণই ছিল চুপচাপই ছিল। ভিডিও থ্রুতে যতটুকু দেখি তাতে করে ও কিন্তু খুব বুঝদার মেয়ে, খুব বুঝদার মেয়ে। এবং ও যে সমস্ত সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, ও যে কি সুন্দর হ্যান্ডেল করছিল না, একটা বড় মানুষ পারে না, একটা বড় মানুষ কিন্তু এইভাবে কমেন্টের রিপ্লাই দিতে পারে না। সব কমেন্টের রিপ্লাই, সব কমেন্টও পড়তেও পারছিল না, কিন্তু যে কমেন্টগুলোও পড়ছিল না তার যে রিপ্লাই দিচ্ছিল সে মানে অসাধারণ লেভেলের ম্যাচিওর, অসাধারণ লেভেলের ম্যাচিওর। ওইটুকু বাচ্চা, ছ বছরের একটা বাচ্চা, হুম, তো সে খাচ্ছে আর ওইটা পড়ছে, মানে লাইভের কমেন্টগুলো পড়ছে। সেখানে কমেন্ট, কিছু কিছু কমেন্ট ওকে বলছে ফোন ঘেটো না, এই টাইপের কমেন্ট বলছে। ও কমেন্টগুলো পড়ে বলছে কি, সবাই তোমরা একই কথা বলছো, এবং হেসে হেসে বলছে। অসাধারণ লাগলো। ও যে মানে বাচ্চারা কি একটা ন্যাচারাল রিয়াকশন দিয়ে দেবে, যেখানটায় কোনো রাগ ঢাক থাকবে না, তাই তো আমরা সেটাই জানি না। ম্যান্ডির মেয়ে কিন্তু টোটালি আলাদা। আমি ভীষণ ভয় পাচ্ছিলাম জানো তো, ভীষণ ভয় পাচ্ছিলাম। আর সেই ভয়টা কিসের জন্য পাচ্ছিলাম? বাচ্চা তো। এবার কত রকমের কত মানুষ আছে না আমাদের ওয়াইটিতে, যারা কিনা মানে খুঁচিয়ে রক্ত বের করার জন্য মানে কোনো রকম কোনো মৌকা গাওয়ায় না, ঠিক আছে? তো আমি শুধু ভাবছিলাম বাচ্চাটা কমেন্টগুলো পড়ছে, এই সময়ে যেন কোনো কেউ কোনো খারাপ কমেন্ট না করে। এটা ম্যান্ডির একদমই উচিত হয়নি বাচ্চাটাকে হাতে ফোনটা দিয়ে দেওয়া। হাতে ওইভাবে ফোন দেওয়া উচিত না। যে কোনো সময় যে কেউ নেগেটিভ কমেন্ট করতে পারতো, এবং সেটা ব্যাড কমেন্ট, শুধু নেগেটিভ না, ব্যাড নেগেটিভ কমেন্ট করতে পারতো। হ্যাঁ, সেটা মেয়েটার চোখে পড়ে গেলে ও ইগনোর করে যেত, ও বলতো না, মুখে পড়তো না, কিন্তু সে তার যে একটা নীরব এফেক্ট সেটা তো ওর মধ্যে পড়তো, তাই না? এমনিতে মেয়েটা এত কিছু ফেস করেছে। এই বিষয়টা ওর লাইফের সবচেয়ে নেগেটিভ পার্ট হচ্ছে ওর মেয়েটাকে পুরো ফোনটা হাতে দিয়ে দেওয়া। এমনিতে তো আমাদের সবার ঘোর আপত্তি যে মেয়েটার একটা পার্সোনাল ফোন রয়েছে আরও দু বছর আগের থেকে। এই জায়গাতে তো মানে কি বলবো, ম্যান্ডি মা হিসাবে ব্যর্থ যে দু বছর আগে থেকে মেয়েটার হাতে ফোন দিয়ে রেখেছে। এটা একেবারে সব্বার, আমাদের প্রত্যেকের অপছন্দের জিনিস, বিষয়, জিনিস না বিষয়। তো তার মধ্যে আবার ওর ফোনটাও দিয়ে রেখেছে, লাইভ হচ্ছে, সেখানে কমেন্ট, এরকম অনেক কমেন্ট এসেছে, আমি নিজে দেখেছি, এরকম অনেক খারাপ কমেন্ট এসেছে যে কি ফোনটা রেখে ঘুমা, এরকম কমেন্ট এসেছে, ঠিক আছে? আর সেটা ও কিন্তু বাচ্চা মেয়েটাও পড়েছে, ও বুঝতে পারেনি কি লিখেছে, ঘুমাকে ঘুম হয়ে গেছে, ময়া আকারটা পড়েনি, ও কিন্তু পড়েছে, বলছে কি লিখেছে। ম্যান্ডি কিন্তু কথাটাকে ইগনোর করে গেল। মেয়েটা যদি বুঝতে পারতো কি লিখেছে সেটা কিন্তু পড়তো না, এতটা ম্যাচিওর। ওখানে অনেক নেগেটিভ কমেন্ট আসছিল, তারপরে সেই নেগেটিভ কমেন্টের পরিপ্রেক্ষিতে কেউ কেউ বলছিল তোমরা এরকম বলো না, একটা বাচ্চা মেয়ে রয়েছে স্ক্রিনে, একটা বাচ্চা মেয়ে রয়েছে, ও কমেন্টগুলো পড়ছে, তোমরা এই টাইপের কমেন্ট করো না। তো এই জিনিসগুলো থেকে এই যে বড়দের, এটা তো not for not made for kids করা, তাই তো আমাদের চ্যানেলগুলো, তো এই চ্যানেলগুলো হ্যান্ডেল করা বড়দের দায়িত্ব এ টু জেড। সেখানে বাচ্চাদেরকে হয়তো আমরা ডেইলি ভ্লগ পারপাস আমাদের নিত্যদিনের যে আমরা কাজ করছি সেখানটায় আমরা দেখাতে পারি, বাট পুরো ফোনটা ওইভাবে মেয়েটার হাতে দিয়ে দেওয়া এটা একদম উচিত হয়নি, একদমই উচিত হয়নি। আমার সত্যি ওকে এমনি দেখাতো, একটা জায়গায় ফোনটা রেখে এমনি দেখাতো, কিন্তু ওই কমেন্টগুলো পড়া, ওর কমেন্ট পড়ে যে রিয়াকশান দেওয়া, ভেতরে ভেতরে একটা এফেক্ট পড়া, এটা কিন্তু উচিত হয়নি। এবং আমি দেখছিলাম মেয়েটার কিন্তু নেশা হয়ে যাচ্ছিল কমেন্ট পড়ে, কমেন্ট, এগুলো তো নেশা, ফোন নেশা ছাড়া কিন্তু আর কিচ্ছু না। হুম, এই যে আমরা তো পরে টাকা ইনকামের দিকে এসছি, কিন্তু এটা তো নেশা। বাচ্চাটা তো এখন আর টাকা ফাঁকা বুঝবে না যে এখান থেকে আমি ইনকাম করব, বোঝে কিন্তু পারবে না, করবে না। ওর কিন্তু কিছু সময়ের মধ্যে নেশা হয়ে গেল যে হ্যাঁ কমেন্টগুলো পাচ্ছি, পড়ছি, এবার সবাই বাচ্চা মানুষ, সবাই তো ভালো বলবে না, কিউট কিউট বলবে। এবার এই কমেন্টগুলো ও পড়ছিল আর ওর মধ্যে একটা ভালো লাগা তৈরি হচ্ছিল। এবার ও বলছিল আর আর কিছুক্ষণ বসি, মানে আর কিছুক্ষণ বসেও কি পাপা, আমার সোনা পাপা, তুমি আমার দুধ পাপা, ইগনোর করতে পারছি না, এমনভাবে চার হাত পা উল্টে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। ও সোনা পাপা, আর দুটু, আমার শোনো, আমার দুটু পাপাটা তো। তো যাই হোক, এত চুমু খাবো, ওই সোনা দুটু, একটু দেখাই তোমাদের কিরম করে আছে। বলো তো ইগনোর করা যায় এমন দুষ্টুরে? তো এটাই আমি বলছিলাম যে ওর লাইফের সবচেয়ে নেগেটিভ পার্ট। এবার দেখো ও তো সবসময় সচেতন আছে, কি বলতে হবে, কি করতে হবে, কিভাবে দেখাতে হবে, ও সবসময় সচেতন আছে। বাচ্চাটা সচেতন থাকলে পরেও ওর যে এই যে নেগেটিভ ইয়েগুলো না, এগুলো কিন্তু ওর নেওয়াটা ঠিক হচ্ছে না। তো ইন ফিউচারে এটা নিজেকে একটুখানি সাবধানে রাখিস, বাচ্চাটাকে কিন্তু দিস না। বাদ বাকি আরও একটা ঘটনা ঘটেছে, সেটা তুই নিজেও জানিস ওরকমভাবে। যাই হোক, আমি এই ব্যাপার নিয়ে আর কিছু বলছি না। এই তো গেল ওর হচ্ছে লাইভ করার। আর হ্যাঁ, তুই যে যে বলছিস টোয়েন্টি ফোর আওয়ার্স, জানিস কত ঘন্টায় চব্বিশ ঘন্টা এই টোয়েন্টি ফোর আওয়ার্স হয়? ওটা তো ইংরেজিতে বলছিস twenty hour, twenty four hours, চব্বিশ ঘন্টায় টোয়েন্টি ফোর আওয়ার্স হয়। তার মানে তুই সকাল আটটা থেকে লাইভ শুরু করেছিস, পরের দিন সকাল আটটা পর্যন্ত তুই লাইভ চালু রাখবি। পারবি তুই? পারবি? সম্ভব? এই যে তুই সারাক্ষণ এই যে ফোনটা নিয়ে নিয়ে ঘুরছিস, হুম, ফোনটা ফোন একটা হচ্ছে একটা মেশিন, আমরা মানুষ, আমরাও কি চব্বিশটা ঘন্টা দীর্ঘক্ষণ কাজ করতে পারবো?
ফোনটা তুই চালু করে রেখেছিস, ফোনের পার্টস গরম হয়ে যাচ্ছে, হ্যাঁ গরম হয়ে যাচ্ছে কি, গরম হয়ে দেখ কি হয়ে রয়েছে। এতক্ষণ কেউ কি ফোন চালু রাখে? এই যে তোর উদ্ভট উদ্ভট চিন্তাভাবনা, উদ্ভট উদ্ভট কাজ কারবার, এগুলো কিন্তু আখারে তোরই ক্ষতি করবে, আর কারোর কিচ্ছু হবে না। হুম, দিব্য তুই ভ্লগ করতে পারতিস, দিব্য তুই ভ্লগের মধ্যে ভিডিও এই গল্প করতে পারতিস আমাদের সাথে, গল্প করে সেটাকেই পরের দিন ছাড়তে পারতিস। কত রকমের গল্প থাকে জীবনে, তাই না? জানি না তুই এরকম উদ্ভট চ্যালেঞ্জ কি জন্য রাখলি। তবে হ্যাঁ, ওই তুই বললি না এমন কি কেউ আছে, সকালবেলা আটটার সময় বলছিলিস এমন কি কেউ আছে যে কিনা আমার সঙ্গে সারাক্ষণ থাকবে? তুই পারতিস কারোর সঙ্গে থাকতে? তুই পারতিস? কেউ লাইভ করছে চব্বিশ ঘন্টা, এক ঘন্টায় তুই টানা থাকতে পারবি তার সাথে? যদি খুব ইন্টারেস্টিং টপিক, কিস্তি খামারি ঝগড়াঝাটি, হ্যাঁ না হয়, থাকতে পারবি? পারবি না। তাহলে তুই যেটা নিজে পারবি না সেটা অন্যের কাছ থেকে কেন আশা করবি? যাই হোক, আমরা সবাই মাঝে মধ্যে ঢুকে ঢুকে দেখছিলাম তুই কি করছিস, তুই কি করছিস, যে সব কিছু ঠিক আছে কিনা, হুম চিন্তা হয় তো তার জন্য। তো যাই হোক, এই তো গেল ওর লাইভের বিষয় টিষয়। মাঝে মধ্যে এ ও ফোন করছিল, মুরগি চিকেনওয়ালাকে ফোন করছে, চিকেনওয়ালা একবার হ্যালো বলে ব্যাস, মনে হয় ব্যস্ত ছিল মাংস কাটাতে, তার জন্য আর ফোন টোন ঠিক মতন তারপরে আর দেখিনি। এবার আসি ওর ভিডিওতে। ভিডিওতে সেরকম কিছুই বলার নেই, ভিডিওতে কাজ কারবার করেছে, ভয়েস ওভার দিয়েছে, কোনো কন্টেন্ট করার মতন কোনো কিছু দেখছি না, ঠিক আছে। তো হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বলি, আমি বলছিলাম যে আমি ওকে কমেন্ট করেছি লাইভ চলাকালীন, আমাকে অনেকদিন খেতে দিচ্ছিস না। ও প্রথমে বুঝতে পারিনি, তারপরে বুঝতে পেরেছে ও কন্টেন্ট দিচ্ছে না তাই। তারপরে ও বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই ভাবে যে আমি হয়তো ইচ্ছে করে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুড়ে দিই, কিন্তু না। আচ্ছা, তার পরিবর্তে ও আমাদেরকে বোঝানোর চেষ্টা করলো। ও বলল যে আমার পেট ব্যথা হচ্ছে হঠাৎ করে, সেটা কি আমি কন্টেন্টের জন্য বলছি? না, আমার পেট ব্যথা হচ্ছে সত্যি সত্যি। তোর পেট ব্যথা হচ্ছে এটা আমাদের কাছে, আমার কাছে কন্টেন্ট নয়। তুই পেট ব্যথা নিয়ে একবেলা তোর পেট ব্যথা, পরবর্তী পরবেলায় মানে অন্য বেলায় তুই উল্টোপাল্টা খাচ্ছিস, সেটা হচ্ছে আমাদের আমার কন্টেন্ট। হুম, তুই নিজেই বুঝতে পারিস না যে কন্ট্রোভার্সিটা কি কারণে হয়, তা তুই আমাদেরকে বুঝাবি কি করে, বুঝলি? এবার দেখ তুই বুঝে যাবি, এবার ঠিক তুই বুঝে যাবি। তো এবার পরের দিনের এই আগের দিনের ভিডিওটা তারপরে ছাড়লো, সেখানটায় শুনতে পেলাম যে ও টোয়েন্টি ফোর আওয়ার্স লাইভের চ্যালেঞ্জ করবে। এটা যদি আগে জানতাম তাহলে আজকে সকালবেলা আমার যেই দুর্দশা হয়েছিল ওকে নিয়ে চিন্তা করে, সেটা হতো না। এবার লাস্টের দিকে ও জনিকে নিয়ে কিছু কথা বলেছে, যে ছোট ছিল যখন তখন ওই গুপটি ওইভাবে পরিষ্কার করতাম, কিন্তু তখন তো আর মালুম হতো না, তারপরে বড় হয়ে যাওয়ার পরে অভ্যাসটা থেকে গেছে। এটাই তো আমরা বলছি, এই যে তুই তোর মেয়েকে বিছানায় বসে খাওয়াস, হুম, এটা কিন্তু তোর মেয়ের কিন্তু বড় হলে পরেও এই অভ্যাসটা থেকে যাবে, চেঞ্জ করতে পারবে না। তোর ঘরে দেখ তোকে বাধা দেওয়ার মতন কেউ নেই, হুম, যে তুমি এখন কেন খাচ্ছ, এখন কেন ঘুম থেকে উঠছো, এখন কেন স্নান করছো, এটা বলার মতন কিন্তু কেউ নেই। এরকমটা তো হতে পারে তোর মেয়ে যেখানে বিয়ে হলো আর কি, তাকে শ্বশুর শাশুড়ি নিয়ে একই ঘরের মধ্যে থাকতে হলো, তখন কিন্তু তার এই স্বভাবগুলো তার জীবনে কিন্তু ট্রাবল সৃষ্টি করবে। তুই তোর পোষ্যকে নিয়ে কথা বলছিস, জনিকে নিয়ে কথা বলছিস, অথচ তুই যে কুস্বভাবগুলো নিজের মধ্যে ধরে রেখেছিস, খাটে বসেই খেতে হবে, সেই স্বভাবটা কিন্তু তুই তোর মেয়ের মধ্যেও ঢুকিয়ে দিচ্ছিস। জনির কথা তো বললি, একটু নিজের দিকেও তাকা, নিজের মেয়েকেও একটুখানি ইয়ে কর, ঠিক আছে? লাইফ নিয়ে আরও একটা কথা বলবো, এইমাত্র মনে পড়লো, জানো তো, এই মাত্র মনে পড়লো, হঠাৎ করে ভুলে গেলাম, দাঁড়াও একটা মিনিট মনে করি, মনে পড়ছিল না, তারপরে ভিডিওটাকে কাট করে আমি একবার চালিয়ে দেখলাম যে মনে পড়ে কিনা, ঠিক ওই পয়েন্টটা নিয়ে গেলাম, ঠিক মনে পড়ে গেছে। অনেক চেষ্টা করলাম, মনে পড়ছিল না, পজ করে রেখে মনে করার চেষ্টা করছিলাম, মনে পড়ছিল না। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে, আচ্ছা ও লাইভ চলাকালীন কিন্তু প্রথমেই দেখলাম আমরা কি পুজো দিল, অর্থাৎ সকালবেলা স্নান টান করে নিয়েছিল, পুজো টুজো দিল। তারপরে কিন্তু আমরা সন্ধেবেলায় যারা তোমরা দেখেছো, তোমরা কি দেখেছো ও পুজো সন্ধে পুজো দিয়েছে, সন্ধেবেলায় সন্ধে দিয়েছে? যাদের ঘরে আমাদের নিচে কিন্তু প্রথমে এই পাতানো ঠাকুর ছিল না, যে ফুল জল দেওয়ার মতন ঠাকুর মানে রাখিনি, সিংহাসন টিংহাসন ছিল না, একমাত্র ওপরেই ছিল। কিন্তু তা সত্ত্বেও প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা সারা ঘরে কিন্তু ধূপধুনো দিতাম, এটা কিন্তু দেয়, তাই না? ঘরে ঠাকুর পাতা থাকলো কি না থাকলো, এটা যেমন কিনা দোকানে দেখবে ঢুকেই একবার সন্ধেবাতি দেয়, আবার সন্ধেবাতি না সরি, ঢুকেই একবার ধূপধুনা দেখায়, আবার সন্ধেবেলাও কিন্তু একবার ধূপধুনা দেখায়। এটা কিন্তু দিতে হয়। এটাকে বলে, কথায় আছে না, লক্ষ্মীশ্রী, কোনো মানে কি বলবো নেগেটিভ পাওয়ার দূর হয়ে যাওয়া, এগুলো বলে। তো ম্যান্ডিকে কিন্তু কেউ কি দেখেছো সন্ধেবেলা? আমি আমি দেখেছি ও সন্ধেবেলা চা করে খাচ্ছে, ঠিক আছে? তো সন্ধে কিন্তু দিতে দেখিনি। তো এই জিনিসগুলো কিন্তু খারাপ, এই যে ও যে করছে না, এই জিনিসগুলো কিন্তু ওর মেয়েও দেখছে, ওর মেয়েও কিন্তু দেখছে। এরকমটা তো নাও হতে পারে যে ওর মেয়ের যেখানে বিয়ে হলো সেখানে এরকম বাড়িতে মন্দির রয়েছে, এরকমটা ও যেই পরিবেশ পেয়েছে সেই পরিবেশ তো ওর মেয়ে নাও পেতে পারে। তো এই আমরা বড়রা যে কাজগুলো করি না, ছোটরা কিন্তু সেগুলো দেখে দেখে শেখে, সে ভালো কাজ হোক খারাপ কাজ হোক, সেগুলো দেখে দেখে শেখে। হুম, তো দেখিনি, চেষ্টা করিস সন্ধেবেলায় সন্ধেবাতি দেওয়ার চেষ্টা করিস, এটা কিন্তু দিতে হয়। হ্যাঁ, মন শান্ত থাকলে কাজ হোক বা না হোক, মন যদি শান্তি থাকে এইটুকু একটা কাজ করে, তাহলে সেই কাজটা আমরা কেন করব না? হুম, তো সায়েন্টিফিক কোনো রকম কোনো মানে বলে না, যুক্তি তো অবশ্যই আছে, অবশ্যই সায়েন্টিফিক যুক্তি আছে। যেমন কিনা তোমাদেরকে বলি, এই যে কাসর বাজানো সন্ধেবেলা, কাসর বাজানো, শঙ্খ পোয়ানো, উলুধ্বনি দেওয়া, এর পেছনে সায়েন্টিফিক একটা কারণ আমি পড়েছিলাম, আমি হয়তো ভুলও হতে পারি, তোমরা আমাকে ঠিক করে দিও, তোমরা যদি জানো, তোমরা অনেক এরকম আমাকে নলেজ দাও। যেমন কিনা কার্তিক ঠাকুরের দুটো বিয়ে আমি জানতাম না, বিশ্বাস করো, তোমাদের কাছ থেকে আমি জানতে পেরেছি। সেটা হলো এই যে সন্ধেবেলা কাসর পিটানো, ঘন্টা বাজানো, শঙ্খ ধ্বনি দেওয়া, এগুলোর মাধ্যমে নাকি ভূমি থেকে কিছু মানে কি বলবো জীবাণু নাকি বের হয়, তো সেগুলো এই ধ্বনির জন্য নাকি আবার আসতে পারে না, ঠিক সন্ধেবেলাটাই এটা হয়। তো ওই সময়টা এরকম কাসর শঙ্খ এসবের আওয়াজে ওগুলো নাকি উঠতে পারে না। আমি এই কারণটা পড়েছিলাম। এবার এক্স্যাক্ট কারণ কি সেটা সাইন্টিফিক আমাকে কিন্তু তোমরা জানিও। আর যদি আমার কারণটা ঠিক হয় তাহলে কিন্তু অবশ্যই বলো। হয়তো একটু এদিক ওদিক হতে পারে, বহুদিন আগে শুনেছিলাম, তার জন্য মনে নেই। এই যে বাচ্চাদের স্নান করার সময় যখন রোদ্রে জল দেওয়া হয় তাতে তুলসী পাতা, দুব্য এগুলো দেওয়া হয়, এর মধ্যে কি কোনো রকম কোনো আশীর্বাদী কোনো কিছু না, সূর্য থেকে যেই একটা খারাপ রশ্মি আসে সেটা ওই তুলসী পাতা ওটাকে প্রতিরোধ করতে পারে, ওর জন্য কিন্তু দেওয়া। তো সব কিছুর পেছনেই কিন্তু একটা সায়েন্টিফিক কারণ আছে। তো এই যে সন্ধেবেলায় ধূপধুনো দেওয়া, এর পেছনে আমি যে কারণটা বললাম সেটা ঠিক নাকি অন্য কিছু আছে সেটা কিন্তু তোমরা জানাতে অবশ্যই ভুলো না। তো চলো ম্যান্ডিকে নিয়ে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।